নমস্কার, আমি আবার নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। আজকের বিষয় হচ্ছে যে মোদী সরকার গত 10 বছরে ভারতের কি কি সর্বনাশ করেছে। এই নিয়ে দুদিন আগে আমি আমার ফেসবুকে এবং ইউটিউবে দু জায়গাতেই doctor Partha Banerjee NYC, doctor Partha Banerjee New York এই নামে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। সেখানে আমার সব আলোচনা রাখা আছে। এই আলোচনাটা আমি একটানা চালিয়ে যাচ্ছি। আজকে এই যে কি কি সর্বনাশ করেছে মোদী সরকার, তার দ্বিতীয় পর্ব। আমার এই যে বইটা, সেই বইটার থেকে আমি যে লিস্টটা দিয়েছি এবং প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা যে উদ্ধৃতি আমি দিয়েছি তার তথ্যসূত্র আমি দিয়েছি, রেফারেন্স আমি দিয়েছি। ফলে আপনারা এই বইটা অভিযান থেকে সংগ্রহ করতে পারেন, কলেজ স্ট্রিটে, কলকাতায়। আর এছাড়া rokomari.com, এখানে আপনারা সব কিছু পাবেন। বাংলাদেশ থেকে অনেকে জানতে চেয়েছেন কোথায় পাওয়া যাবে, বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অনেকে জানতে চেয়েছেন কোথায় পাওয়া যাবে। আপনারা অভিযানে সরাসরি ফোন করবেন। অভিযান প্রকাশনা, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, কলকাতা, কলেজ স্কোয়ারের ঠিক পেছনে। ওখানে আপনারা ফোন করবেন। অভিযানের একটা ওয়েবসাইটও আছে, সেখানে গিয়েও আপনারা ওদের নাম্বার টাম্বার সব কিছু পেয়ে যাবেন। আর ওদের সঙ্গে সরাসরি কথা বলে নেবেন যে বইটা কোথায় পাওয়া যাবে। অনেকেই কিনেছেন আমি জানি। আর এখনো পর্যন্ত ওই অভিযানের যে রাজনৈতিক বইয়ের মধ্যে এটা হচ্ছে প্রথম বই। এটার জন্য আমি বিশেষভাবে গর্ব অনুভব করি, কারণ অভিযান একটা অত্যন্ত উন্নত, অভিজাত, আধুনিক প্রকাশনা, তার খুব সুনাম আছে। তারা অনেক ভালো ভালো বই প্রকাশ করেছে, কয়েক হাজার, এবং তার মধ্যেই প্রথম ওরা এই সম্পূর্ণ একটি রাজনৈতিক বই প্রকাশ করলো, যার লেখক পার্থ বন্দ্যোপাধ্যায়। তার জন্য আমি বিশেষভাবে অভিযানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি। আমার বন্ধু ভাই সৌমিত্র দস্তিদার, বিখ্যাত তথ্যচিত্র নির্মাতা, তার ভূমিকা আছে এখানে। সেই সব ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে বইটা, এই বইটার বাতিঘর, তক্ষশিলা বাংলাদেশে অনেক জায়গাতে পাওয়া যায়, আপনারা খোঁজ করবেন, পাবেন। তা এখানে আমি 17 পর্যন্ত বলেছিলাম। আমার বইয়ের যে লিস্টটা আমি দিয়েছি যে মোদী সরকার এই 10 বছরে ভারতের কি কি সর্বনাশ মারাত্মক করেছে, যার কথা মিডিয়া কখনো বলে না। মিডিয়া খালি আলতু ফালতু কথা বলে, ওদের একদম সোল্ড আউট, ওরা কিনে ফেলেছে কোটি কোটি টাকা দিয়ে, কিংবা এত বিজ্ঞাপন, সেসবের ভয় ওরা কিছু বলে না। কিন্তু ওরা বুঝতে পারছে না যে মোদী সরকার যদি আরেকবার ক্ষমতায় আসে, তাহলে ভারতের সংবিধান এমনভাবে ওরা ধ্বংস করে দেবে যে সেখানে কোনো রকম বাক স্বাধীনতা, প্রেস স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা বলে আর কিছু থাকবে না। ফলে যারা এখন ভাবছেন যে তারা খুব মানে নিরাপদে থাকবেন, মোদী সরকার এলে ওদেরকে পা চেটে আপনারা বেঁচে থাকবেন, আপনারা কিন্তু থাকবেন না, আপনারা শেষ হয়ে যাবেন। হ্যাঁ, যেরকম হিটলারের জমানায় যেরকম লিবারালরা ভেবেছিল যে হিটলার ক্ষমতায় এলে কি আর এমন ক্ষতি হবে, তারা পরে দেখেছিলেন যে তাদের ওপর কি ভয়াবহ নির্যাতন নেমে এসেছিল। তো এখানেও সেই একই ব্যাপার হবে। এবং অনেকেই বলছেন যে এই নির্বাচনে যদি মোদিরা জেতে তাহলে এই হবে ভারতের, স্বাধীন ভারতের শেষ গণতান্ত্রিক নির্বাচন। দেশের চেহারা সম্পূর্ণ বদলে যাবে। মুসলমানদের যে কি অবস্থা হবে, মেয়েদের যে, নারীদের যে কি অবস্থা হবে এবং দলিতদের যে কি অবস্থা হবে সেটা কেউ কল্পনাও করতে পারছেন না। আমি তো ওদের সঙ্গে ছিলাম, আরএসএস এর সঙ্গে, যার জন্য এই বইটার কথা বারবার করে আমি বলতে চাই। এই যে দানবের পেটে দু দশক, দু দশক এই আরএসএস নামক দানবের পেটে, হিন্দুত্ববাদী হিংস্র হিন্দুত্ব নামক দানবের পেটে আমি ছিলাম। আরএসএস, বিজেপি ও হিংস্র হিন্দুত্বকে যেভাবে দেখেছি, তো এখানে আমার কথা আছে, আমি ওদেরকে দেখেছি। আর বাঙালি বিদ্বেষ, যে কি ভয়ঙ্কর ওরা বাঙালি বিদ্বেষ। ওদের এই যে পবন সিং, এই যে হিন্দুত্ব র্যাপ, আপনারা জানেন হিন্দুত্ব র্যাপ, খালি ঘৃণা ছড়িয়ে যাচ্ছে ভয়ঙ্কর ধরনের। তাতে এই লোকটা এই আসানসোল থেকে বিজেপির প্রার্থী হওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে ওকে নেয়নি, কারণ সে এমন ভয়ঙ্কর বাঙালিদের সম্পর্কে বিদ্বেষ ছড়িয়েছে, ঘৃণা ছড়িয়েছে, এবং বিশেষ করে বাঙালি মেয়েদের সম্পর্কে যে এত অশ্লীল কথা সে বলেছে, যে এটাই হচ্ছে এদের চরিত্র। এদের মধ্যে ভালো লোক যে নেই তা নয়, ভালো লোক আছে, কিন্তু এদের যারা শাসন ক্ষমতায় আছে, এরা যারা, যাদের দ্বারা চালিত, আরএসএস, বিজেপি, এবিভিপি, বিশ্ব হিন্দু সব এক, আরএসএস হচ্ছে আসল। তাহলে এরা কি কি ক্ষতি করেছে দেখুন, বেশি সময় নষ্ট করতে চাই না, 4 মিনিট 45 সেকেন্ড অলরেডি হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে শেষ করছি আজকে। আচ্ছা, আগে শেষ করেছিলাম মোদির 10 বছরে একটিও পাবলিক সেক্টর আন্ডারটেকিং তৈরি হয়নি, বরং গুরুত্বপূর্ণ সংস্থার মধ্যে 23টিকে প্রাইভেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, যেমন ধরুন বিএসএনএল এর আর কোনো অস্তিত্ব নেই, এত সুন্দর একটা লাভজনক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, কারণ ওই সেলফোন কোম্পানিগুলোর হাতে সব ট্রান্সফার করে দিয়েছে ক্যাপিটাল, জিও, এই সমস্ত, রিলায়েন্স। এই হচ্ছে আসল ব্যাপার, আসল খেলা। এবার আজকে আমি শুরু করছি 18 নম্বর। 2016 থেকে 2022 পর্যন্ত রাজনৈতিক দলগুলো যে অর্থ অনুদান পেয়েছে তার 55%ই অজানা সূত্র থেকে এসেছে, অর্থাৎ কেউ জানে না কোথা থেকে সেই বিশাল অর্থের আগমন। শুধু তাই নয়, এর মধ্যে অন্য সব দলগুলি সর্বমোট যে অর্থ সংগ্রহ করেছে, শুধু বিজেপির তহবিলেই জমা পড়েছে তার 3 গুণ। ঠিক আছে, সূত্র ডেকান হেরাল্ড। আচ্ছা, 19 নম্বর, অনেকগুলোই আপনাদের জানা, হয়তো বলবেন যে আপনি নতুন কি বলছেন, এগুলো তো আমরা সবই জানি। কিন্তু আপনারা জানেন মানেই এই নয় যে সাধারণ মানুষ সবাই জানে, কারণ সাধারণ মানুষ মোদির মুখ দেখছে পেট্রোল পাম্পে, পেচ্ছাপখানার ওপরে, সব জায়গায়, টয়লেটে যে বিজ্ঞাপনগুলো, আমি কোনো খারাপ অর্থে বলছি না, এই যে স্বচ্ছ ভারত, তাই জন্য মোদির ছবি, পেট্রোল পাম্পে মোদির ছবি, সারা পৃথিবীতে পেট্রোলের দাম, তেলের দাম কমে গেছে, কিংবা স্থিতিশীল আছে। আমেরিকাতে আমি দীর্ঘকাল ধরে দেখে আসছি স্থিতিশীল আছে, কিন্তু ভারতে পেট্রোলের দাম আকাশচুম্বী, ক্রমশ বাড়ছে। কে সেই লাভের গুড়টা খাচ্ছে কেউ জানে না, মিডিয়া কখনো বলে না। আপনারা খোঁজ করে দেখুন, আদানি, আম্বানি ইত্যাদি যত বড় বড় প্রতিষ্ঠান, কর্পোরেশন। আচ্ছা, রান্নার গ্যাসের তো সবাই জানে, রান্নার গ্যাসের সিলিন্ডার, পেট্রোল, ডিজেল, কেরোসিন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম গত 5 বছরে রকেটের মতো ঊর্ধ্বমুখী। প্রায় প্রায় 5 বছর গ্যাস সিলিন্ডারের দাম 1000 থেকে 1100 টাকা। সম্প্রতি নির্বাচনের কথা মাথায় রেখে মোদী সরকার তার দাম 200 টাকা কমিয়েছে। যখন মোদী সরকার ক্ষমতায় এসেছিল তখন ছিল 450 না কত, এখন উঠে গিয়েছিল 1100, এখন 200 টাকা নামিয়েছে ভোটের জন্য। যেই ভোট শেষ হয়ে যাবে, যদি জেতে সঙ্গে সঙ্গে আবার 2000 হয়ে যাবে। কেউ কোনো বিরোধিতা করতে পারবে না। ফ্যাসিজম যেটা স্বৈরতান্ত্রিক তানাশাহি, সেটার একটা লক্ষণ, একটা দাঁড়িয়ে হচ্ছে, প্রকাশ হচ্ছে যে কোনো বিরোধিতার কোনো জায়গা থাকবে না, কেউ কোনো কথা বলতে পারবে না, কথা বললেই তাকে শাস্তি, জেল, জরিমানা, আর রাস্তায় পেলে শেষ করে দেবে। এই হচ্ছে ফ্যাসিজমের আসল চেহারা। হিটলার, তাদের আদলে আরএসএস গড়ে উঠেছিল। আচ্ছা, নতুন সংসদ ভবনের উদ্বোধন অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আমন্ত্রণই জানানো হয়নি, যা আপাত দৃষ্টিতে অবিশ্বাস্য মনে হতে পারে। খুব সম্ভবত দলিত মহিলা হওয়ার কারণে এবং মহিলা এবং বিধবা হওয়ার কারণে আরএসএস চালিত মোদী সরকার দলিত রাষ্ট্রপতিকে এই শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়নি। ভেবে দেখুন, ভারতের সংসদের নতুন ভবন উদ্বোধন হচ্ছে, তাতে ভারতের সংবিধানের যিনি প্রধান রাষ্ট্রপতি, তাকে আমন্ত্রণই জানানো হয়নি। কোনোদিনও স্বপ্নেও কল্পনা করতে পেরেছেন? আচ্ছা, এখন কল্পনা করুন, গত 2023 সালের অক্টোবর মাসের রিপোর্ট অনুযায়ী দেশে বেকারত্বের হার 10% ছাড়িয়ে গেছে। মনে রাখতে হবে, ভারতে অধিকাংশ বেকারই সরকারি নথিভুক্ত নয়, ফলে বেকারত্বের আসল সংখ্যা আরও অনেক বেশি। ইকোনমিক টাইমস মোটেই বিজেপি বিরোধী কাগজ নয়, তারা লিখেছে, ঠিক আছে। আচ্ছা, ইলেকটোরাল বন্ড, নির্বাচনী বন্ড, যা নিয়ে সুপ্রিম কোর্ট এখন বাধ্য করেছে ঘোষণা করতে যে কোথা থেকে টাকা এসছে, স্টেট ব্যাংক কোথা থেকে পেয়েছে, যা ভাবা যায় না। এই একটা কারণেই যে কোনো সভ্য দেশের সরকারের পতন হতো। আর যদি এই ঘটনা সুইডেনে বা জাপানে বা জার্মানিতে বা ফ্রান্সে ঘটতো, এমনকি ইংল্যান্ডে যদি ঘটতো, কানাডায় যদি ঘটতো, সেই সরকার পড়ে যেত। কিন্তু আমাদের দেশে কিছুই হলো না, কারণ মিডিয়া এই জিনিসটার গুরুত্বটা মানুষকে বোঝাতে চায় না, একদম বুঝতে দিতে চায় না।
ইলেকটোরাল বা নির্বাচনী বন্ড এমনভাবে তৈরি করা হয়েছে ও বাজারে ছাড়া হয়েছে যাতে শাসক বিজেপি তার সবচেয়ে বড় লাভ তুলতে পারে এবং বাস্তবেও বিজেপি নির্বাচনী বন্ড থেকে সবচাইতে বড় লাভ তুলেছে এবং এমন অনৈতিকভাবে তা করা হয়েছে যে সুপ্রিম কোর্টও সে ব্যাপারে মোদী সরকারের কাছে প্রশ্ন তুলেছে। যাই হোক, শেষ পর্যন্ত 2024 সালের ফেব্রুয়ারি মাসে, মানে আমার বইটা যখন একদম প্রেসে চলে যাচ্ছে ছাপানোর জন্যে, তখন আমি দেশে বসে আছি। 2024 সালের ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক আখ্যা দিয়ে বাতিল করে দিয়েছে। কি ভয়ঙ্কর ব্যাপার, কেউ জানে না। লক্ষ লক্ষ কোটি কোটি কালো টাকা এসেছে এবং যারা দিয়েছে তারা সব নিজেদের জিনিসপত্রের প্রোডাক্টের, তাদের যে সমস্ত জিনিস তারা উৎপাদন করে বা বিক্রি করে তার দাম 5 গুণ বাড়িয়ে দিয়েছে, কারণ তারা তো ওদের টাকা দিয়েছে, তো ঘুষ দিয়েছে, এটা তো ঘুষ। হ্যাঁ, আচ্ছা, প্রথমে তাদের নামই কেউ জানতে পারছিল না, এখন সুপ্রিম কোর্ট বাধ্য করেছে। যদি বিজেপি ক্ষমতায় ফিরে আসে তাহলে ওরা ঠিক ইসরায়েলের আদলে সুপ্রিম কোর্টকেই এমনভাবে ওরা গৌণ করে দেবে বা নাকচ করে দেবে যে আর সুপ্রিম কোর্টের কোনো কথা বলার অধিকার থাকবে না। ইসরায়েলে ঠিক সম্প্রতি যেটা হয়েছে। আদানি কর্পোরেশনের হাতে ভারতের প্রায় সব বড় বড় বন্দরের একচেটিয়া মালিকানা তুলে দেওয়া হয়েছে, এমনকি ইসরায়েলের হাইফা বন্দরও আদানির হাতে তুলে দিয়েছে নেতানিয়াহু সরকার মোদির সঙ্গে কোলাবোরেশন, মোদি সরকারের সঙ্গে এরা একসঙ্গে কাজ করে। হ্যাঁ, আচ্ছা, এই যে বইমেলাতে এবারে যে গাজাতে প্যালেস্টিনিয়ানদের উপর অত্যাচারের প্রতিবাদ করে, গণহত্যার প্রতিবাদ করে একটা জায়গাতে একটা বইয়ের দোকানে, সে বইয়ের দোকানের স্টলের মালিক নিজের দোকানে নিজের খরচায় সে একটা গ্রাফ মানে ইয়ে করেছিল, ছবি আঁকিয়েছিল, গ্রাফিতি। তার উপরে এই বাঁদর বাহিনী, হিংস্র হিন্দুত্ব বাহিনী হামলা করেছে কলকাতায়, কলকাতা শহরে। কি সাংঘাতিক ব্যাপার, এর তাৎপর্য ভেবে দেখুন তাহলে পরে কি হতে পারে। আচ্ছা, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুসারে, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুসারে, যাত্রার রিপোর্ট না, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুসারে ভারতে যুবক যুবতীদের মধ্যে বেকারত্বের হার 23%। যুবক যুবতীদের মধ্যে 1 কোটি না 2 কোটি করে চাকরি দেবে বলেছিল না প্রতি বছর, কোথায় সে চাকরি? প্রশ্ন করুন, মিডিয়া সে প্রশ্ন কোনোদিনও করবে না, আপনারা করুন। পাবলিক মিটিংয়ে, জনসমাবেশে, মিছিলে, ক্যাম্পেনে, প্রচারে এই প্রশ্নগুলো করুন, কারণ ওরা এই প্রশ্নের উত্তরগুলো দিতে চায় না। মোদি তো মিডিয়ার মুখোমুখি হবে না, এই অদ্ভুত ব্যাপার, অসাংবিধানিক কিন্তু চালিয়ে যাচ্ছে, মিডিয়া কোনো কথা বলছে না। মিডিয়ার সামনে গিয়ে অসহযোগ আন্দোলন করা উচিত।
আমি খুব দৃঢ়ভাবে অহিংস, আমি কোনো ভায়োলেন্সে বিশ্বাস করি না, কোনোদিনও করিনি, ভবিষ্যতেও করব না। ঠিক গান্ধী যেমন করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, আজকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে হয়, মিডিয়ার কে চ্যালেঞ্জ করতে হবে সোজাসুজি এবং নন কোঅপারেশন করতে হবে, নন কোঅপারেশন মুভমেন্ট। মিডিয়াকে নন কোঅপারেশন কি করে করা যায়? ওদের দেখবেন না, ওদের বিক্রি বন্ধ হয়ে যাবে। মিডিয়া কিভাবে, ভিউয়ার, রিডার, তারাই তো মিডিয়ার প্রফিট। যদি কেউ ভিউ না করে টিভি, কেউ যদি খবরের কাগজ না পড়ে, তাহলেই হয়ে গেল, ওদের ঝপঝপ করে ওদের রেটিং পড়ে যাবে, প্রফিট পড়ে যাবে। এটাই একমাত্র উপায়। আচ্ছা, সে পরে হবে। আচ্ছা, ভারতে যুবক যুবতীদের মধ্যে বেকারত্বের হার 23%, পাকিস্তানে 11%, বাংলাদেশে 13%। ভেবে দেখুন, ভারতে এই অবস্থা। হ্যাঁ, রিজার্ভ ব্যাংকের হিসাব অনুযায়ী মোদী সরকার বড় বড় ব্যবসায়ী ও কর্পোরেট সেক্টরের 25 লক্ষ কোটি টাকা ঋণ মকুব করেছে। অর্থাৎ এই অতি বিশাল অঙ্কের জনগণের টাকা সরকারি কোষাগার থেকে তুলে দেওয়া হয়েছে কর্পোরেট বাণিজ্যের হাতে। 25 লক্ষ কোটি টাকা ওদের ঋণ মকুব করেছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের নানা রকম যে শর্ত আছে ঋণ দেওয়ার, যার কথা আমি আগে একবার বলেছি, তার একটা শর্ত হচ্ছে সমস্ত কিছুকে প্রাইভেটাইজ করে দাও। ওই যে বললাম পাবলিক আন্ডারটেকিং, সরকারি আন্ডারটেকিং একটাও হয়নি, কিন্তু সব সরকারি আন্ডারটেকিংগুলো একটা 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 করে বেচে দিচ্ছে প্রাইভেট কর্পোরেশনের হাতে। রেল, ব্যাংক, বিমা, কৃষি, শিল্প, ট্রান্সপোর্টেশন, পরিবহন ব্যবস্থা, সব কিছু সরকারি সমস্ত সম্পত্তি বেচে দেওয়া হচ্ছে প্রাইভেট সেক্টরের হাতে। এটাও ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের শর্ত ঋণের। আরেকটা শর্ত কি হচ্ছে এই tax cut for the rich, বড় লোকেদের, সবচাইতে যারা ধনী তাদের ট্যাক্স মকুব। তাহলে সেই টাকাটা, সরকারের টাকা আসছে কোথা থেকে? আপনার আমার কাছ থেকে, কিংবা আরো ধার নিয়ে, আরো ধার নিয়ে, সে যে ধার কোনোদিনও ভারত সরকার শোধ করতে পারবে না। ও ভুল বললাম, মোদী সরকার। এখন তো আর ভারত সরকার কেউ বলে না, মোদী সরকার। যেন মোদী হচ্ছেন একজন মহারাজা, মোদী সরকার, মোদী সরকার বলে কোনো কথা হয় না, ভারত সরকার, মোদী হচ্ছে তার প্রধানমন্ত্রী। কোনোদিনও শুনেছেন ইন্দিরা গান্ধীর আমলে ইন্দিরা সরকার, বা মনমোহন সিং এর আমলে মনমোহন সরকার, কোনোদিনও শুনেছেন? এখন শুনবেন। বা এমনকি অটল বিহারী বাজপেয়ীর আমলে, যাকে আমি খুব শ্রদ্ধা করি, এই নিয়ে বামপন্থীদের সঙ্গে আমার অনেক বিতর্ক আছে, আমি অটল বিহারী বাজপেয়ীকে শ্রদ্ধা করি, আমার বইতে তাকে প্রশংসা করে শ্রদ্ধা করে আমি অনুচ্ছেদ লিখেছি আলাদা, ইংরেজি বইতে, বাংলা বইতে, দেখে নেবেন। তিনি পর্যন্ত কোনোদিনও শুনেছেন বাজপেয়ী সরকার? না। কিন্তু মোদী সরকার, সর্বত্র বলা হচ্ছে মোদী সরকার, একেবারে হিটলারের মতন। আচ্ছা, অন্য আরেকটু বলে শেষ করছি, আবার আরেকদিন এইটা নিয়ে বলবো। অন্য সমস্ত দল ও সংগঠনের ক্ষেত্রে মোদী সরকার বিদেশি অনুদান নেওয়ার ক্ষেত্রে কঠোর নিয়মকানুন জারি করেছে, কিন্তু রাম মন্দিরে বিদেশি অনুদান দেওয়ার ব্যাপারে সব নিয়মকানুন শিথিল করেছে।
হ্যাঁ, অর্থাৎ বিদেশ থেকে যে কেউ যে কোনো অঙ্কের অনুদান রাম মন্দিরের ফান্ডে পাঠাতে পারে কোনো বাধা নিষেধ ছাড়াই। এবং শুধুমাত্র রাম মন্দির নয়, যে কোনো হিন্দু মন্দির বা ইত্যাদিতে, ইনস্টিটিউশনে, ধর্মীয় ইনস্টিটিউশনে, প্রতিষ্ঠানে যদি বিদেশ থেকে England, America, Germany, Canada, Australia যদি কেউ টাকা পাঠাতে চায়, ডলার, পাউন্ড, ইউরো পাঠাতে পারবে, কিন্তু কোনো রকম রাজনৈতিক দল বা কোনো সংগঠনের অন্য কোনো জায়গাতে পাঠাতে পারবে না। তার জন্য কঠোরতম বিধিনিষেধ জারি করা হয়েছে এবং তাদেরকে মনিটর করছে এরা যে কে কোথা থেকে কাকে টাকা পাঠাচ্ছে। আচ্ছা, আরেকটা বলে শেষ করছি। মোদী সরকারের কাজকর্মের ভূয়সী প্রশংসা না করায় আন্তর্জাতিক সংস্থা Oxfam India, Care India, Legal Initiative for Forest and Environment ইত্যাদির ট্যাক্স ছাড় পাওয়া স্ট্যাটাস বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগেও বিজেপি সরকারের চাপে গ্রিন পিস নামক আন্তর্জাতিক পরিবেশ ও জলবায়ু সংস্থা ভারত থেকে তার কাজকর্ম অফিস গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর লাস্ট একটা কথা বলছি। প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিজেই বলেছেন, এই কথাটা লাস্টে এই কারণে বলছি যে হঠাৎ চোখে পড়লো, এই বইটাতেই লেখা আছে সবকিছু, 28 নম্বর 31 পাতায় প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিজেই বলেছেন, বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিছুদিনের মধ্যেই বেসরকারি প্রাইভেট সংস্থায় পরিণত হবে, অর্থাৎ আমেরিকার মডেলে তারা তখন যে কোনো পলিসি নিতে পারবে এবং আমেরিকার আদলেই সুদের হার দ্রুত কমিয়ে দেওয়া হবে। আমরা এখানে আমেরিকাতে আমরা যে ব্যাংকে টাকা রাখি, আপনারা বিশ্বাস করবেন না, কোনো ব্যাংকে 0.25%, কোনো ব্যাংকে 0.5% আমরা ইন্টারেস্ট পাই, সুদ পাই। কিন্তু আমরা যদি ব্যাংকের কাছ থেকে কোনো কারণে ঋণ নিতে চাই, গাড়ি কেনার জন্য, বাড়ি কেনার জন্য বা কিছু কেনার জন্য, তাহলে কিন্তু, বা কোনো বিজনেস করার জন্য, তাহলে কিন্তু আমাদের 12, 13, 14, 15, 16, 17, এমনকি 20% আমাদেরকে সুদ দিতে হয় ব্যাংককে। ভেবে দেখুন, প্রাইভেট ব্যাংক, এ হচ্ছে প্রাইভেট ব্যাংকের আসল চেহারা, হ্যাঁ, বেসরকারি ব্যাংক। এবং সমস্ত ভারতের সমস্ত ব্যাংকে এই আমেরিকার আইএমএফ এর শর্ত মেনে এরকম ব্যাংকের সুদের হার এখন 7 থেকে 6, 6 থেকে 5 করেছে, তো আস্তে আস্তে শূন্যের দিকে চলে যাবে। আজকে এই পর্যন্ত বলে শেষ করছি। জিনিসগুলোর গুরুত্ব ভেবে দেখুন। আমার ইউটিউবে সব রাখা আছে। আবার বলছি, আরেকবার বিজ্ঞাপন দিচ্ছি, ইউটিউবে যাবেন, ডক্টর পার্থ ব্যানার্জি নিউ ইয়র্ক বা ডক্টর পার্থ ব্যানার্জি NYC খুঁজবেন, সব আলোচনা সেখানে রাখা আছে। কেউ আমাকে এর জন্য টাকা দিচ্ছে না, কেউ আমাকে, আমার কোনো ভেতরকার কোনো রকম অভিসন্ধি নেই। আমি আরএসএস এর গুপ্তচর নই, আমি সিপিএম এর গুপ্তচর নই, আমি তৃণমূলের গুপ্তচর নই। আমি কেবলমাত্র আমার সারা জীবনের পৃথিবীর দুই দেশে থাকার যে দীর্ঘ অভিজ্ঞতা এবং রাস্তায় নেমে রাজনীতি করার অভিজ্ঞতা এবং একজন অধ্যাপক হিসেবে বিজ্ঞান, সাংবাদিকতা, অর্থনীতি, রাজনীতি, মিডিয়া ইত্যাদি নিয়ে পড়ার এবং পড়ানোর যে অভিজ্ঞতা, তার ভিত্তিতে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কথাগুলো বারবার বলে যেতে হবে, কারণ এই কথাগুলো মিডিয়া, কর্পোরেট মিডিয়া কখনো বলবে না। আর social media, WhatsApp university, IT cell, বিজেপির আরএসএস এর পোষা, তারা হিপোক্রিটিক্যাল, তারা মিথ্যে কথা বলছে, গুজব ছড়াচ্ছে, আসল কথাগুলো মানুষকে বলছে না, আমাদেরকে বলতে হবে। আমি আবার আসছি এই মাসের শেষে দেশে, আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকুন, নমস্কার। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করলে খুব খুশি হব।